অনেকদিন পর আজ মাটির চুলায় রান্না করতে আসলাম। এখানে ইনায়ের আব্বু যে বাজার করে নিয়ে আসছে বিকেলবেলা, ওখানে মাছ নিয়ে আসছে, মাছটি ভালো করে যে ধুয়ে নিয়ে আসছি। আর আমার এখানে ভাতও উঠাই দিছিলাম চুলায়, তো ভাত হয়ে এসে যে ব্লক করছে ভাত। আর আমি যে আজকে লাউ দিয়ে রান্না করবো মাছটা। তো যে লাউটা কি সুন্দর কচি লাউ একদম। তো ভাবলাম যে অন্য সবজি সকালবেলা রান্না যাবো, তো এখন আমি লাউটা রান্না করি। অনেকটা কচি লাউটা রেখে দিলে পরে রান্না করলে বেশি ভালো লাগবে না খাইতে, যার জন্য এখন আমি রান্না করে নিব। আর এখানে যে মাছটা অনেকক্ষণ ধরে ধুয়ে রাখছিলাম, যার জন্য আবারও আমি ধুয়ে নিলাম। অল্প করে পিস মাছ নিছি, যেটি এখন লাগবে ওটি আর দিয়ে আমি এমনি রেখে দেবো ফ্রিজে কাঁচাই, পরে ভাজি করে আর কি সবজি দিয়ে রান্না করব। ও এখন লাউ দিয়ে তো আর ভাজি করে রান্না করলে খাইতে ভালো লাগবে না, যার জন্য আমি কষিয়ে নিছি মাছটা। তো লাউটাও আমি সোমবার দিয়ে দিলাম। আর এনে যে মাছের ঝোল দিয়ে আর কি আমি ভালো করে কষাই নিব লাউটা। মাছের ঝোল দিয়ে আর কি লাউটা কষাই নিলে সবজিটা বেশি ভালো হবো খাইতে, তো আমি এভাবে রান্না করি। আর যে লাউটা কষাইতে কিন্তু ঝোল উঠে গেছে অনেক, আর ঝোল দেওয়া দরকার নাই আমার। আমি মাছের ঝোল দিয়ে আর কি লাউটা রান্না করে নিয়েছিলাম। তো ওই যে লাউটা হয়ে আছে, আর এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। আর ধনিয়ার পাতাটাও দিয়ে দিছিলাম। তো এনে জেনে কোলে উঠে বসে রয়েছে আর কি, ও গমে গমে উঠছে, তো নাম্বার চাইছিল না, কোল থেকে নাম্বার চাইতেছিল না, তো যার জন্য রান্না করা অল্প দেরি হয়ে গেছে আমার, যে আন্দার হয়ে গেছে গা। তো এখানে যেহেতু লাইট নাই চুলার পরে, তো এরকম আর কি রান্নাও না, যার জন্য লাইটও লাগানো নাই। তো এই নিয়ে জেনে খেলতেছে, ওই যে ওই যে পড়ছে। তো এখানে আমার লাউ তরকারি হয়েছে, আমি নামাই নিছি। তো এখন আমি ধনিয়া পাতা বাইজে নিছিলাম বাটার জন্যে, যেহেতু বাইরে আন্দার হয়ে গেছে, যার জন্য আমি ঘরে আসলাম বাটার জন্যে। আর এনে আমি গা ক্ষীরও জাল দিয়ে নিতেছি আর চা বানাই নিতেছি অল্প দু মা বেটি খাওয়ার জন্য। এনার আব্বু অনেক রাত্রে আসে, যার জন্যে চা খেয়ে নেব, তো একসাথে ভাত খাবো, একলা একলা খাইতে ভালো লাগে না। আর ইনায়ের আব্বুর ভাতও ঠান্ডা হয়ে যায় গা অল্প ভাত থাকলে, যার জন্যে আমি যে চা বানাই নিতেছি। আমি মেয়ে দুই মা বেটি আর কি চাটা খাবো। তো এনে যে আমি ধনিয়া পাতা বাটার সময় এনে কান্না করছিল আর আর কি যে পুতুল, তো ওইটা কোলে নিয়ে নাকি আমার। তো বাচ্চারা আসলে এরকম হয়, তো কইতে আর কি যে বাচ্চা দুঃখ পাইছে আর কোলে নেও, তো না নিলে আর কি কান্না করে, যার জন্য হাতটা ধুয়ে আবারও আর বাচ্চা কোলে নিয়ে আবার যে আর কি বাটার জন্য আসছিলাম। তো যে আমার ধনিয়া পাতাটা বাটা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর।